বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ব্লাক বেঙ্গল ছাগলের ফার্ম সকল ভিউয়ার্স, সবাইকে জানান সালাম ও শুভেচ্ছা। আজ আমরা একটি অত্যন্ত প্রান্তিক এলাকার একটি খামার এসেছি, যে খামারটি সাধারণত অনেক ছাগল আছে যেগুলো একেবারে ছেড়ে দিয়ে লালন পালন করা হয়। অর্থাৎ এখানে প্রতিটা ছাগল রুগ্ন শুকনো, একেবারে অসুস্থ ভাব। এটা কেন হয়েছে আমরা সেটি আলোচনা করব, সাথে সাথে এই অবস্থাকে কি করা যায় এবং ছাগলগুলো সব খড় খাচ্ছে, এই খড়টি আপনি কিভাবে খাওয়াবেন সে বিষয়ে একটু কথা বলবো। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিয় খামার বন্ধুগণ, এছাড়াও আমরা এই খামারের বিভিন্ন সমস্যা নিয়ে একেবারে ভূমিকা ছাড়াই অনেক কথা বলবো। আসুন আমরা মূল আলোচনাতে চলে আসি। হ্যাঁ হ্যাঁ এই তো। আর এই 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 যে কুটো খাওয়াচ্ছেন না, এই কুটোর সাথে আপনি আরও মনে করেন ওই যে একটা হাত বটি পাওয়া যায়, সেটা আরও হাফ ইঞ্চি করে কাটা যায়, হাফ ইঞ্চি করে কাটা যায়।
হুম হুম
ওইটা আপনি ওই কুটোটা হচ্ছে কোষার পরে ধুয়ে ফেলবেন, ধুয়ে রসটা ফেলে দেবেন, পানিটা ফেলে দেবেন। দেওয়ার পরে একটা চিটি গুড় অথবা আখের গুড়, তারপরে ভুট্টার গুঁড়া, গমের ভুসি, সে সুবাস যেটা গমের ভুসিটা, আর তারা গমের ভুসি, ভুট্টার গুঁড়া, রাইস পালিশ, চিটা গুড় ও প্রয়োজনীয় ঔষধ, স্যালাইন সব সকল ঔষধ সব আপনি কুটো ভুসির সাথে খাওয়াবেন।
হুম হুম। সে এক বছরে কেনা হয়েছিল, এই বছরে ছাগল এই খারাপ হয়ে যাচ্ছে, কারণ এই আমার আর মন ভালো নেই। এবার টিনও কিনিনি, কিন্তু টিনটা আর বছরের গুড়টা ও সে টিন খইয়ে খাইয়ে গুড়ের ভিতরে পড়ে, ও তো খাওয়ানো যাবে না।
না, আপনি ওটা খাওয়াতে পারবেন। আপনি হলো কি করবেন, ওই গুড়টা হলো আগে হলো ধোবেন, ধুয়ে সেকে ফেলবেন, কারণ ওই গুড় তো এখন হচ্ছে টেস্টি আছে, কালার ভালো আছে, মিষ্টি আছে, সুন্দর, সব কোনো সমস্যা নেই।
ধুয়ে ওই মানে হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ, এই বাচ্চাটাও কত সুন্দর ছিল, এও কত সুন্দর।
হ্যাঁ, এই যে সামনে চড়ানো জায়গা থাকবে, তারপরে এরকম ঘর থাকবে একসাথে পাশাপাশি, পাশে ঘর, এই ঘরের সাথেই একেবারে এরিয়া ছেড়ে দেওয়া। এটা সুন্দর একটা খামার হবে, বুঝতে পেরেছেন? আর এখানে কিছু কাজ করা লাগবে, সেটা হলো আপনার এই যে ছাগলটা, ওই যে মনে করেন ওই খোঁটা আছে, ওই যে ছোটো কালো ছাগলটা আছে এই গলির এই কোনায়, এখানে বিভিন্ন জায়গায় আপনার এই যে কুটো যেভাবে দেওয়া দেওয়া রেখেছেন না, এভাবে কুটো দিয়ে রেখেছেন, এইরকম বিভিন্ন জায়গায় আপনার ওই রকম ওই যে ক্যারেট আছে না, ওই ক্যারেটে ঘাস থাকলো, তারপরে এক জায়গায় পানির পাত্রতে পানি থাকবে, এইভাবে এই এর ভিতরে থাকবে, সেখান থেকে এরা ওই যে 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 খাবে।
হুম হুম থাকে এরকম। হ্যাঁ, আমার আসলে শুদ্ধ গরুটা হয়ে গেছে, ছাগলটা খাওয়াবো,
আর এইখান থেকে হলো এই এই যে এদেরকে টাইমলি, হ্যাঁ এত খাওয়াচ্ছেন কিন্তু স্বাস্থ্য ভালো নেই এবং দুর্বল, এরকম সব কাবু হয়ে যাচ্ছে, নড়াচড়া কম, তারপরে নরম পায়খানা করতেছে।
কিন্তু এত খাওয়াচ্ছি ভাইয়া। হুম হুম
এইটার সমস্যা হলো কি, এই ছাগলগুলোর আপনার কলিজা কিমড়ে আক্রান্ত বেশি, এই যে এরপর দেখবে ছাগলের গলা ফলবে, ওই তুন্দির নিচে তুন্দির নিচে গলা ফলতেছে, তুন্দির নিচে ফুলতেছে, দাঁড়ের নিচে রস হচ্ছে, পানি হচ্ছে, নরম পায়খানা হচ্ছে, ছাগল দাঁড়াতে পারতেছে না, শুয়ে শুয়ে খাচ্ছে, খাচ্ছে যাচ্ছে ভালো, তাল তাল পায়খানা, কিছু মারা যাচ্ছে।
হ্যাঁ, মরে যাওয়ার তার কোনো মারা কিছুদিন পরে।
এইরকম কিন্তু প্রায় ছাগল এখন পাচ্ছি। আর এইটা ছাগল বিশেষ করে হয় কি, কোন কোন ঘাস খাইলে হয় জানেন, যে সকল ঘাসগুলো বর্ষাকাল কালীন সময়ে ডুবে যায়, ডুবে যাওয়ার পরে আবার জেগে ওঠে, এবং ওইসব এলাকায় শামুকের পরিমাণ বেশি থাকে, সে সকল ছাগলদের এই ঘাস খাওয়ালে।
হুম হুম হ্যাঁ।